রাত এখন প্রায় 10:30। আপনাদের সাথে আমি এখন যেই বিষয়টি নিয়ে আলাপ করব তা হচ্ছে octane booster. এটি মূলত Annex fuel নামক একটি octane booster. তো এটি মূলত 50 ml সম্ভবত। তো আমি আজকে আমার FZ V2 বাইকটিতে ট্যাঙ্ক ফুল করে নিয়ে আসছি। তো দেখুন, ট্যাঙ্ক পুরোপুরি লোড দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি এই 50 ml যেই Annex ফুয়েলটা আছে পুরোটাই আমি আমার ট্যাঙ্কে দিয়ে দেব। তার আগে বলে নেই, আমি কিন্তু এর আগে কখনোই octane booster ব্যবহার করিনি। তো সেক্ষেত্রে এই ব্যাপারে আমার একটু সন্দেহ ছিল। তো আমি শোরুমে ফোন দিয়ে এই ব্যাপারে জেনেছিলাম, তারা আমাকে বলেছে যে octane booster ব্যবহার করলে কোনো ক্ষতি হয় না, তাই জন্য আমার octane booster আজকে ব্যবহার করা। তো আমি Annex ফুয়েলের ক্যাপটি ভালোভাবে খুলে নিচ্ছি। এরপরে এই 50 ml এর যে অকটেন বুস্টারটি আছে পুরোটাই আমি ট্যাঙ্কে দিয়ে দেব। আর আমার বাইকটিতে যেহেতু FI engine, তো সেক্ষেত্রে FI ইঞ্জিনে অকটেনটা ভালোভাবে বার্ন করার জন্য এই Annex ফুয়েলটা ভালোভাবে কাজ করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পুরো অকটেন বুস্টারটি ট্যাঙ্কে দিয়ে দিলাম। তো আমি যেহেতু Annex ফুয়েলটি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজারে আরও অনেক octane booster পাওয়া যায়, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। এই অকটেন বুস্টারটি আমি কিনেছিলাম 50 টাকা দিয়ে। আপনারা বাজারে আরও ভিন্ন ভিন্ন দামের octane booster পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমার মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু octane booster ব্যবহার করছি, তো সেক্ষেত্রে অনেকেরই এই octane booster নিয়ে একটু সন্দেহ থাকে যে octane booster ব্যবহার করলে কি কোনো ক্ষতি হবে কি না। তো মূলত আসলে কোনো ক্ষতি হয় না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।